জমে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। এর মধ্যেই প্যানেল ঘোষণা করেছে একাধিক ছাত্র সংসদ ও ছাত্র সংগঠন। চলুন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ডাকসু নির্বাচনের প্রার্থীদের প্রত্যাশা কি।
আমি যেহেতু কমন রুম, রিডিং রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক, আমার টার্গেট থাকবে কমন রুমগুলোকে বেটার পজিশনে আনা। যেমন আমার সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি, আমি শান্তি শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগে আছি, তো আমাদের কমন রুমের অবস্থা আমার কাছে খুবই শোচনীয় মনে হয়, তেমন কিছুই নেই। একটা কমন রুমের যতটুকু ফ্যাসিলিটি দরকার হয় তার আমি বলবো ফিফটি পার্সেন্টও নেই। তো এখানে আমার একটা প্রপার কমন রুম, যেখানে যারা নামাজ পড়তে চায় তারা নামাজ পড়তে পারবে, যারা নারী শিক্ষার্থী আছে, যারা মা, তারা যাতে একটা ব্রেস্ট ফিডিং কর্নার পায়। তারপরে স্যানিটারি ন্যাপকিনের বিষয়টা অনেক জায়গায় এসেছে, কিন্তু আমার কাছে মনে হয় অনেক জায়গায় এটা আনএভেলেবল, এখনও থাকা সত্ত্বেও আমরা অনেক সময় এটা অ্যাভেল করতে পারি না। এই জিনিসগুলো নিয়ে আমি কাজ করতে চাই। এছাড়াও রিডিং রুমের বিষয়টা, রিডিং রুম আছে, মোটামুটি আছে, এটা আরেকটু মডার্নাইজেশন, ডিজিটালাইজেশনটা করা দরকার। আর ক্যাফেটেরিয়ার খাবার বর্তমানে গত তিন মাসের ভিতরে আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমি নিজে তিন থেকে চারবার আমার ফুড পয়জনিং হয়েছে। এখানকার খাবারের অবস্থা এতটাই বাজে। আর ক্যাফেটেরিয়ার কথা যদি বলি, আমাদের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টিতে কোনো প্রপার ক্যাফেটেরিয়া নেই। সামাজিক বিজ্ঞান অনুষদ বাদেও আরও অনুষদ আছে, যেমন চারুকলার খাবার মোটামুটি ভালো, কিন্তু এখানে হাইজিনের ব্যাপারটা একটু এনশিওর করা লাগবে। আর ব্যবসায় শিক্ষা অনুষদের ক্যাফেটেরিয়া বেশ ভালো, কিন্তু ওখানে খাবার সবসময় অ্যাভেলেবেল থাকে না। একটা নির্দিষ্ট সময়ের পরে, ধরেন আমি যদি দুইটার পরে কোনো ক্যাফেটেরিয়াতে যাই, আমি খাবার অ্যাভেল করতে পারছি না। তো আমার ইচ্ছা এটা যাতে আমরা অ্যাভেল করতে পারি। আর বিজ্ঞান অনুষদে এখন পর্যন্ত আমার কাছে শহীদুল্লাহ হলের ক্যান্টিনটা খুব ভালো মনে হয়, কিন্তু এখানেও কিছু কিছু অসুবিধা আছে। যেমন প্রপার খাবার যদি আপনার অ্যাভেল করতে হয়, এটা একটা ছেলেদের হলের অংশ, এটা কোনো কমন জায়গা না যেখানে আমি যে খাবার খেতে পারবো। মাঝে মাঝে এখানে নিষেধাজ্ঞা আসে যে এখানে খাবার খাওয়া যাবে না, আবার মাঝে মাঝে এটা সবার জন্য উন্মুক্ত করা হয়। তো আমার জায়গা থেকে মনে হয় একটা কমন কিছু যেখানে নারী নারী শিক্ষার্থীরা সুবিধা পাবে এবং ছেলেদের জন্য যদি আলাদা থাকে, ওদের জন্য হল আছে, কিন্তু নারীরা তো সবসময় হলে যে আসলে খেতে পারছে না। তো এই জন্য আমি চাই যে একটা প্রপার ক্যাফেটেরিয়া থাকুক বিজ্ঞান অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, কলা ভবনে যেটা আছে ওটা একটু মডার্নাইজেশন হোক, খাবারের মান যাতে একটু ভালো করা হয়, সুষম খাদ্য চাচ্ছি।
আমি লাস্ট দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন পেয়েছি, তো ওইটার অন্য ধরনের একটা আনন্দ ছিল, ভাবধারা ছিল। এখন হচ্ছে যে আরও স্বতন্ত্র, আরও উৎফুল্ল একটা পরিবেশ, উৎসবমুখর পরিবেশ, সবাই ডাকসু চিন্তা ভাবনা করতেছে কাকে ভোট দিবে, কে ভোটটা, কে জিতবে, কে না হারবে। সো সবার মধ্যে একটা উৎফুল্লতা লক্ষ্য করা যাচ্ছে। সো এটা একটা ভালো দিক। আমি অনেক খুশি আসলে, এত বছর মানে লাস্ট উনিশ সালে পাইছি, এখন চব্বিশ সাল চলে যাবো, স্টুডেন্ট বা স্টুডেন্টশিপ শেষ আমার। সো এটাই আসলে আনন্দেরই বিষয় আমার জন্য। এখানে হচ্ছে যে সাধারণ শিক্ষার্থীদের জন্য আমি যেহেতু সদস্য, সদস্যদের কোনো স্পেসিফিক কোনো ইয়া এজেন্ডা নাই। সো আমি দুইটা ইস্যু খুঁজে পাইছি, যেমন হচ্ছে আমি ফার্স্ট ইয়ার থেকে যেসব ফেস করছি, যেমন হচ্ছে যে ধরেন আমাদের বিশ্ববিদ্যালয় বেসিক্যালি একটা আমলা তৈরির কারখানা, যেখানে হচ্ছে শুধু আমলা তৈরি করার জন্যই মানুষজন পড়ালেখা করে, কোনো ভার্সেটাইল কোনো ওয়ার্ক নাই, ভার্সেটাইল কোনো চিন্তাভাবনা নাই। সো আমি চাই একটা start up, university start up create করতে, কিন্তু বিশ্বের অন্যান্য দেশে কিন্তু অলরেডি স্টার্ট আপ আছে। ইউনিভার্সিটি কিন্তু সবাইকে এই জিনিসটা প্রোভাইড করে, একটা ফান্ড প্রোভাইড করে যে আপনারা যদি কাজ করতে চান তো স্টুডেন্ট শিক্ষক মানে ছাত্র শিক্ষক মিলে গবেষণা, তার হচ্ছে যে যেই কি বলে এটা এটা অলরেডি কিন্তু আছে। ইভেন হচ্ছে ফেসবুক, গুগল কিন্তু তারই একটা ফলশ্রুতি। সো আমি চাই বিশ্ববিদ্যালয় এমন একটা সিস্টেম ক্রিয়েট করতে যাতে হচ্ছে যে স্টুডেন্টরা শুধু টিউশন করলে কিন্তু কোনো ধরনের দক্ষতার মানে অর্জন হয় না। আপনি কিন্তু সিভিতে অ্যাড করতে পারবেন না আমি দশটা টিউশন করাইছি, দশ ঘন্টা পড়াইছি। সো এই ধরনের স্টার্ট আপ ক্রিয়েট করলে অনেক ধরনের স্টুডেন্ট একসাথে কাজ করতে পারবে, অনেক ধরনের স্টুডেন্ট একসাথে পড়ালেখা করতে পারবে, ইভেন একসাথে তাদের যে অর্থনৈতিক চাহিদা ওটাও সম্পূর্ণ করতে পারবে। সাথে হচ্ছে যে নারীদের, আমি আরেকটা পয়েন্ট আছে আমার ইশতেহারে, যেটা হচ্ছে নারীদেরকে নিয়ে বিশেষত বিশেষত ওইটা হচ্ছে যে আমি একটা বিশেষায়িত নারী সেল গঠন করতে চাই। এটা চব্বিশ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টায় এটা সাপোর্ট দিবে, যেটা একটা বিশেষ নাম্বার হবে। স্টুডেন্টরা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ফোন দিলেই জাস্ট রিচ করতে পারবে, কোনো সমস্যা হবে না। সাথে তো আরও সমস্যা আছে মেয়েদের, যেমন হল গেটের সমস্যা, হলে ঢোকা নিয়ে সমস্যা, এক হলের মেয়ে অন্য হলে যেতে পারবে না, এইসব নানা ধরনের সমস্যা মানে সমাধান করতে চাই। আশা তো করতেছি, কারণ এতদিন তো একটা সরকারের আন্ডারে ছিল, সবসময় দলীয় প্রভাব ছিল, একটু ভয় ছিল যে আচ্ছা ওরা বোধহয় ভোট চুরি করবে। এইবার তো চিন্তা করতেছি ভোট চুরি যদি না হয় যা বা ওইরকম কিছু যদি না হয়, সুষ্ঠু নির্বাচনই হবে আশা করা করতেছি। দেখা যাক, উনি নয় তারিখে বলা যাবে আসলে কি হচ্ছে।
আমার প্রথম প্রত্যাশা হচ্ছে ডাকসুটা যাতে সুষ্ঠুভাবে হয়ে আসে, যাতে করে কোনো চক্রান্তকারী কোনো চক্রান্তকারী ডাকসুকে বানচাল করতে না পারে। দ্বিতীয় প্রত্যাশা হচ্ছে ডাকসু হবে উৎসবমুখর পরিবেশে সকলের অংশগ্রহণ সাপেক্ষে। ওই জায়গা থেকে ডাকসুতে যাতে হচ্ছে আমাদের প্রত্যেকের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত থাকে, প্রত্যেকের সমান সুযোগ সুবিধা থাকে এবং হচ্ছে অত্যন্ত নিরপেক্ষভাবে সুষ্ঠুভাবে ডাকসুটা হবে, যেটা হচ্ছে আমাদের প্রত্যাশা।
আমার প্রত্যাশা হচ্ছে একটি সুন্দর একটি ক্যাম্পাস হচ্ছে গড়ে তোলা, কারণ এই ডাকসু কিন্তু অনেক মানুষ অনেক দিনের প্রত্যাশার পরে একটি আসছে। তো আমার প্রত্যাশা হচ্ছে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তো এই সমস্যাগুলো যেন ডাকসু প্রার্থীদের মাধ্যমে যেন সমাধান সম্ভব হয়, এটাই হচ্ছে আমার প্রত্যাশা।
আমাদের যে উচ্ছ্বাস, শিক্ষার্থীদের মধ্যে যে উৎসব উদ্দীপনা, আমার প্রত্যাশা হচ্ছে এই উৎসাহ উদ্দীপনা যেন প্রতি বছরই শিক্ষার্থীদের মধ্যে থাকে এবং বারবার ডাকসু ফিরে আসে এবং প্রতি বছর ডাকসু নির্বাচন হয় এবং ডাকসু যাতে ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হয়, সেটি আমাদের প্রত্যাশা থাকবে।